জীবনে উন্নতি করতে হলে চারটি জায়গাতে কখনো আপনি নজর দিবেন না। মনে রাখতে হবে, আপনি যদি আপনার লাইফটাকে সুন্দর করতে চান, আপনার জীবনটা যদি উন্নতি করতে চান, আচ্ছা বলেন তো এই জগতে কে না চায় যে আমার জীবনটা উন্নতি হোক, আমার ফ্যামিলিটা আরো আপডেট হোক, আমার ফ্যামিলিটা আরো সুন্দর হোক। এই যে দেখুন, একজন প্রবাসী রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না, অক্লান্ত পরিশ্রম করে। কার জন্যে করে? সে তো নিজের জন্য করে না, তার ফ্যামিলি যেন ভালো থাকে, তার আব্বা আম্মা ভাই বোন সবাই যেন একটু উন্নতি হতে পারে, থাকতে পারে, সুন্দরভাবে পরিপাটিভাবে থাকতে পারে। এই পরিশ্রম তো তাদের জন্যেই। এই জন্যে আপনি যদি আপনার জীবনটাকে উন্নতি করতে চান তাহলে চার জায়গাতে আপনার নজরকে বাদ দিতে হবে। মানুষ আপনাকে কি বলবে না বলবে এই দিকে আপনি কখনো ভ্রক্ষেপ করবেন না, কখনো খেয়াল রাখবেন না। দেখেন, এক নাম্বার হচ্ছে, আপনি যখন জীবনটাকে উন্নতি করতে চান, কে আপনার সমালোচনা করছে অথবা কে করে নাই এই দিকে কখনো আপনি নজর রাখবেন না। আপনি ভালো কাজ করলেও মানুষ আপনাকে বাধা প্রদান করবেই, আপনি খারাপ কাজ করলেও মানুষ আপনাকে বাধা প্রদান করবে। মনে রাখতে হবে, যে জিনিসটা আপনার ভিতরে অ্যাক্টিভ থাকে না, এই জিনিসটা আমি করলে আমার জন্য সবচাইতে উত্তম হবে, সবচাইতে পারফেক্ট হবে, আমার অনেক প্রমোশন হবে, এই জিনিসটাই আপনি করবেন। কে আপনাকে বাধা দিল অথবা না দিল এই দিকে আপনি কখনো ভ্রক্ষেপ করবেন না, খেয়াল আপনি রাখবেন না, নজর আপনি দিবেন না। আর যদি আপনি নজর দেন তাহলে কখনো আপনি জীবনটাকে উন্নতি করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে, আপনি আপনার জীবনটা যদি সুন্দর করতে চান, আপনার জীবনে যদি আপনি উন্নতি করতে চান, তাহলে খারাপ যত বন্ধু বান্ধব আছে, যারা আপনার মহাব্বত চাই না, যারা আপনার ভালো চাই না, অনেক বন্ধু বান্ধব দেখবেন এমন আপনার সাথে চলতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, দেখবেন সবচাইতে বড় ক্ষতিটা সে আপনাকে করে। সে চাই না যে আপনি একটু উন্নতি হন, সে চাই না আপনি একটু ডেভেলপ হন, সে আপনাকে পছন্দ করে না। এই জিনিসগুলো সে চাই না। সে আপনার বন্ধু, আপনি মনে করতেছেন সে তো আসলে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু, সে আমার উন্নতি চায়। আপনি যখন ভালো একটা পরামর্শের কাজ করবেন, যখনই আপনি তার কাছে পরামর্শ নেবেন, দেখবেন সবার আগে সে কিন্তু আপনার এই পরামর্শটাকে ঘৃণা করবে। না, এটা করা যাবে না, এত বড় রিস্ক নেওয়া যাবে না। আপনি একটি ব্যবসার জন্য একটি পরিকল্পনা করতেছেন, আপনি আপনার বন্ধুর কাছে বললেন, সে চিন্তা করে দেখলো যদি আপনি এই ব্যবসা করেন তাহলে আপনি অনেক লাভবান হয়ে যাবেন, আপনি অনেক উন্নতি হয়ে যাবেন। দেখবেন সর্বশেষ প্রথমে সে আপনাকে বাধা প্রদান করবে।
এই জন্য মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, তুমি এমন একজনকে বন্ধু বানাও যেই বন্ধু তোমাকে আখিরাত পর্যন্ত পৌঁছায়া দিবে, যেই বন্ধু তুমি দুনিয়ার জমিনে যেই দিন থাকবা না সেই দিন তোমার বন্ধু তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়াইয়া দিয়ে বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার বন্ধু দুনিয়ার জমিনের ভিতরে যদি কোন রকমের অন্যায় অপরাধ করে থাকে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আপনার বন্ধু এমন বন্ধু আপনি দুনিয়ার জমিনের ভিতরে রেখে যান যেই বন্ধু আপনি ইন্তেকালের পরও আপনার জন্য দোয়া করবে। এমন বন্ধু আপনি রেখে যান যেই বন্ধু ইন্তেকালের পরও সে আপনাকে বলবেন আপনার জন্য সে মাগফিরাতের দোয়া করবে। আসছে এমন বন্ধু অনেক আছে এই দুনিয়াতে। ভালো মানুষ আছে বিদায় পৃথিবীটা ঠিকই আছে, ভালো মানুষ অবশ্যই আছে। মোহতারাম হাজিরিন, জীবনে যদি আপনি উন্নতি করতে চান তাহলে তিন নাম্বার যে জায়গাতে আপনি নজর দিবেন না সেটা হচ্ছে, মনে করেন আপনি একটি কাজ করতেছেন, সমাজের মানুষ আপনার এই কাজটাকে পছন্দ করে নাই। দেখেন, আপনার ঘরে যদি খাবার না থাকে সমাজ আপনাকে খাবার এনে দিতে পারবে না, দিবে? মেম্বার চেয়ারম্যান এইগুলা দেখবে না। যখনই আপনি কোনো ভুল করবেন তখনই দেখবেন মেম্বার চেয়ারম্যান এই ভুলটাকে নিয়ে কত বড় তাল বাহানা করে আপনি দেখবেন। এই জন্য সমাজ কি বলল না বলল এইদিকে আমাদের খেয়াল না রেখে আমাদের কাজের দিকে আমরা এগিয়ে যেতে হবে, তাহলে আমাদের জীবনটা বড় সুন্দর হবে, আমাদের জীবনটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে। আর চার নাম্বার হচ্ছে, জীবনে যদি আপনি উন্নতি করতে চান তাহলে মা বাবার দোয়া আপনার ভিতরে থাকতেই হবে, এটা হচ্ছে অপরিহার্য। মা বাবা এমন একটি সম্পদ, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে এই সন্তানের দোয়াটা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা, আপনার পীর সাহেব যদি আপনার জন্য দোয়া করে, এমনকি মসজিদের ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়াটা কবুল হতে পারে অথবা নাও হতে পারে। এমনকি আপনার বন্ধু বান্ধব যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়াটা কবুল হতে পারে নাও হতে পারে। কিন্তু কিতাবের ভিতরে বড় সুন্দর আকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বড় সুন্দর করে বললেন, মা বাবা যখন সন্তানের জন্য দুইটা হাত বাড়ায়া দেয়, এই দোয়াটা সেকেন্ডের ভিতরে আরশে আজিমের ভিতরে চলে যায়।
মাঝখানে কোনো পার্টিশন থাকে না, ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। এই আল্লাহ তাআলার বান্দা, শোনো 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 শোনো, জীবনে যদি উন্নতি করতে চাও, তোমার জীবনটা যদি সুন্দর বানাতে চাও, জীবনটা যদি আলোকিত করতে চাও, তাহলে কখনো মা বাবার অন্তরে কখনো কষ্ট দেওয়া যাবে না। মা বাবা যেই জিনিসগুলা পছন্দ করে তাদের পছন্দ অনুযায়ী আপনি কাজ করতে হবে। এমন কোনো কাজ আপনি করবেন না আপনার মা বাবা যেন ভীষণ কষ্ট পায়, এমন কাজ কখনো করা যাবে না। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, আপনার জীবনটা বড় সুন্দর হবে, উন্নতি হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক।